নমস্কার। বর্ণময় স্বামী ব্রহ্মানন্দ এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। ব্রহ্মানন্দ মহারাজকে সবাই মহারাজ বলেই সম্বোধন করতেন। শরৎ মহারাজ বলেছেন, আমাদের মধ্যে একমাত্র মহারাজের ভেতর ঠাকুরের পরমহংস অবস্থার হাবভাব, চালচলন দেখতে পাওয়া যায়। মহারাজের মধ্য দিয়ে ঠাকুরের শক্তি কিভাবে স্বমহিমায় প্রচারিত হচ্ছে তার একটি ঘটনা স্বামী নির্বাণানন্দজি বলেছিলেন। বলরাম মন্দিরে মহারাজের সঙ্গে একটি বালিকা দেখা করতে আসে। মহারাজ তখন দুপুরে আহারের পর একটু বিশ্রাম করছেন, তাই বালিকাটিকে সূর্যি মহারাজ চারটে অবধি অপেক্ষা করতে বলেন। এই কথা শুনে মেয়েটি কাঁদতে শুরু করে দেয়। সে বলে, আমি শুধু মহারাজকে প্রণাম করেই চলে যাব, যেমন করে হোক আমার দেখা করার ব্যবস্থা করে দিন। তখন নির্বাণানন্দজি মহারাজকে বলেন যে একটি মেয়ে এসে খুব কান্নাকাটি করছে, শরৎ মহারাজ তাকে আপনার কাছে পাঠিয়েছেন। শুনে মহারাজ বলেন, ঠিক আছে, আমার কাছে আসতে বলো। মেয়েটি আনন্দের সঙ্গে দেখা করতে যায়, কিন্তু মহারাজের ঘরে ঢুকেই সে আবার ফুপিয়ে কেঁদে ওঠে। মহারাজ বলেন, কি হয়েছে মা, আমায় খুলে বলো। মেয়েটি তখন মহারাজের ঘরে ঠাকুরের ছবিটি দেখিয়ে বলেন, উনি আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। তখন মহারাজ বলেন, কি হয়েছে, আমাকে সব কথা বলো মা। মেয়েটি বলে, চোদ্দ বছর বয়সে তার বিবাহ হয়। বিবাহের দুই সপ্তাহের মধ্যে তার স্বামীর মৃত্যু হয়। তখন সে কাঁদছে আর বলছে, ভগবান আমার কি হবে, তুমি আমায় পথ দেখাও। কিছুদিন পরে শ্রীরামকৃষ্ণ তাকে দর্শন দিয়ে বলেন, আমার ছেলে রাখাল থাকে বাগবাজারে, তার কাছে যাও, সে তোমাকে সাহায্য করবে। বালিকাটি বাগবাজারে উদ্বোধনে যায়। শরৎ মহারাজ তাকে বলরাম মন্দিরে পাঠিয়ে দেন। মহারাজ সেই দিনই তাকে মন্ত্রদীক্ষা দিয়ে কৃপা করেছিলেন। ব্রহ্মানন্দ মহারাজ স্পর্শ না করেও শুধু ইচ্ছা শক্তির বলে অপরের মনে ধর্মভাব উদ্বুদ্ধ করতে পারতেন। ঠাকুরের মতো তিনিও স্বপ্নে মন্ত্র দিতেন। তার এমন অন্তর্দৃষ্টি ছিল যে ভক্তের মনের ভেতরটা খোলা কাগজের মতো পড়তে পারতেন আর অধিকারী ভেদে উপদেশ দান করতে পারতেন।
মহারাজ সাধারণভাবে ভাব চেপে রাখারই চেষ্টা করতেন। মহারাজের ভালোবাসার মোহিনী শক্তি ভক্ত হৃদয়কে কিভাবে আকর্ষণ করত সেই ঘটনার উল্লেখ করেছেন তার কৃপাপ্রাপ্ত কেদারবাবু। তিনি বলেছেন, একদিন রাত্রিরে বাড়িতে শুয়ে আছি, মহারাজকে দেখার জন্যে মন ছটপট করছে। তখনই বাড়ি থেকে রওনা হলাম। কুমোরটুলি ঘাটে এসে দেখি ডাক্তার কাঞ্জিলাল এবং আরও দু তিনজন ভক্ত, তাদেরও প্রাণ মহারাজকে দেখার জন্য ব্যাকুল হয়েছে। নৌকা করে বেলুড় মঠে গেলাম, দেখলাম মহারাজ যেন আমাদের জন্যই অপেক্ষা করে বসে আছেন। তিনি জিজ্ঞাসা করলেন, এত রাতে কি করে এলে, কষ্ট হয়নি তো? বাবুরাম মহারাজকে প্রসাদ দিতে বললেন। আমরা প্রসাদ পেয়ে মহারাজকে প্রণাম করে রওনা হলাম। মহারাজ দক্ষিণ দেশের তীর্থস্থানগুলি পরিভ্রমণ করবার ইচ্ছা প্রকাশ করলে রামকৃষ্ণানন্দজি পরম যত্নে তার সকল ব্যবস্থা করে দিয়েছিলেন। তিনি মঠবাসীদের বলেছিলেন, Swami brahmananda ঠাকুরের নিজের সন্তান, এটা সর্বদা মনে রাখবে। তার পরিধানে ছিন্ন বস্ত্র দেখলে ঠাকুর কেঁদে ফেলতেন আর চেঁচিয়ে বলতেন, রাখালকে নতুন কাপড় দেওয়ার কি কেউ নেই? ঠাকুরকে ফল মিষ্টি দিলে বলতেন, ওসব রাখালকে দাও, আমি ওর মুখে খাবো, ওকে খাওয়ালেই আমাকে খাওয়ানো হবে। মহারাজ তাস খেলতে এবং মাছ ধরতে খুব ভালোবাসতেন। রসিক চূড়ামণি ঠাকুরের যোগ্য উত্তরসূরি মহারাজ মাঝে মাঝে রসিকতায় মেতে উঠতেন। আমরা পরের দিন সেই নিয়ে আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.